আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো মিঠাই সম্পর্কে। বন্ধুরা, মিঠাই আসলে কি ঢাকার ব্র্যান্ড? আসলে মিঠাই ঢাকার ব্র্যান্ড হলো কিভাবে? তারা কি আমাদের মাঝে ভালো খাবার পরিবেশন করে, নাকি তারা এর আড়ালে অন্য কিছু? জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা, ঢাকা কুড়িল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা মূলগাঁও গ্রামে মিঠাই কোম্পানি অবস্থিত, যা প্রাণ আরএফএল গ্রুপের একটি অংশ। মিঠাই গ্রুপের প্রত্যেকটি অফিসারবৃন্দ এবং শ্রমিকবৃন্দ প্রতি সপ্তাহে তারা মিটিং করে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, ভালো পোশাক পরা যায়, স্মার্ট হয়ে হাত পরিষ্কার রেখে, গাড়ি পরিষ্কার রেখে মার্কেটে কাস্টমারদের কাছে খাবারটি পৌঁছিয়ে দেওয়া যায় এবং মিষ্টির ক্যারেটগুলা এই মেশিনে পরিষ্কার করে। এই মেশিনের একটি বিশেষত্ব আছে বন্ধুরা, যা প্রতি মিনিটে কয়েক হাজার টাকার কারেন্ট খরচ হয়। এরপরে ডিএম ভাইরা সুন্দর করে ফলো থেকে মাল গুছিয়ে নিয়ে সকাল সকাল গাড়ি লোড দিয়ে নিয়ে তারা রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। এরপর তারা মিষ্টিগুলো খুবই যত্ন সহকারে আউটলেটে পৌঁছিয়ে দেয়। আউটলেট খুব সুন্দর করে সাজানো থাকে এবং এখানে মিষ্টি সহ সব ধরনের ফাস্টফুড আইটেম খাবার পাওয়া যায় এবং বেভারেজ আইটেমও পাওয়া যায়। এবং আমি সব কিছু ঘুরে দেখলাম, আসলে মিঠাইকে ঢাকার ব্র্যান্ড বলাই যায়। তো তাদের ঢাকা সহ খুলনা, সিলেট, ফেনী, চিটাগাং সব জায়গাতে আউটলেট আছে। বন্ধুরা, এটা কোনো কোম্পানিকে প্রচার করা নয়। বন্ধুরা, দীর্ঘদিন ধরে আমার খুব জানার ইচ্ছা ছিল যে এগুলো কিভাবে প্রসেসিং হয়। অন্য অন্য জায়গায় তো খাবারে অনেক ভেজাল হয় এবং পয় পরিষ্কার থাকে না, অনেক অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে। কিন্তু বন্ধুরা, আমি এখানে দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তো বন্ধুরা, আপনারা সব কিছু নির্দ্বিধায় নিয়ে ফ্যামিলি সহ খেতে পারেন। বন্ধুরা, আরও একটি মজার বিষয় হচ্ছে তাদের নিজস্ব গরুর খামার থেকে দুধ সংগ্রহ করে দই সহ অন্যান্য সব মিষ্টি তৈরি করা হয়।
মিঠাই, স্বাদের ঐতিহ্য।